Hello everyone, welcome to my channel. আজকে উচ্ছে দিয়ে দারুণ একটা recipe শেয়ার করব। আর উচ্ছে খেতে যারা তেমন একটা পছন্দ করো না, তারা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, উচ্ছেও তোমাদের খেতে ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে উচ্ছে আর আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর উচ্ছেগুলোতে কিন্তু আগে থেকেই নুন মাখিয়ে রেখেছিলাম। এবারে একটা পেস্ট বানিয়ে নেব। তাই জন্য একটা মিক্সির বাটিতে প্রথমে কিছুটা সাদা সর্ষে গুঁড়ো করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এবারে কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে উচ্ছেগুলোকে দিয়ে দিলাম। যেহেতু আগে থেকে নুন মাখানোই ছিল, তাই একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ঢাকা চাপা দিয়ে লাল লাল করে ভেজে নেব। আমি কিন্তু উচ্ছে খেতে একদমই ভালোবাসি না, কিন্তু এই রান্নাটা আমার বেশ ভালো লাগে। তাই তোমরাও অবশ্যই আমার বাড়িতে ট্রাই করে দেখো, নিশ্চয়ই সবার খুব ভালো লাগবে। আর বাড়িতে বানালে কিন্তু আমাকে অবশ্যই একবার কমেন্টে জানিও। উচ্ছেগুলো কিন্তু খুব ভালোভাবেই লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এখন একইভাবে আলুগুলোকেও ভেজে নেব। তাই জন্য সেই তেলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে আলুগুলোকেও লাল লাল করে ভেজে তুলে নেব। আর ভাজার সময় এরকম ঢাকা চাপা দিয়ে ভাজলে যেমন সুন্দর সেদ্ধও হয়ে যাবে আর তেমন কিন্তু ভাজাটাও বেশ ভালো হয়। তো আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওই পাত্রের মধ্যে আলুগুলোকেও তুলে রেখে দিলাম। তারপর কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, মানে সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা করেছিলাম, ওই পেস্টটাও এখন এর মধ্যে দিয়ে দিলাম। তারপর খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর টেস্টের অ্যাকর্ডিং চিনি। আর কিন্তু কোনো মশলাই পড়বে না, মানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কোনো মশলাই দেবো না। তারপর একটু সর্ষেটা ভালো করে ফুটে আসলে আগে থেকে ভেজে রাখা উচ্ছে আলুটাকে দিয়ে দিলাম। তারপর সর্ষের সাথে আলু আর উচ্ছেটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, তাহলেই গরম ভাতের সাথে খাওয়ার জন্য উচ্ছের একটা দারুণ পদ তৈরি হয়ে যাবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ একটা ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, tata.